বাপরে বাপ, না চা খাং মুই, না চা কোনা মোর ফুরি গেছে। তা ওই যে নাই সহ্যই হয় না, হাঁটিরও পাং না। না কয়দিন তো গিয়ে না চা খাওয়া করছি সেবিকে আনবে করছি, তা কুটে আর কোনো দেখাই নাই। বাপরে বাপ, ওই সেদিনে না আনছে, ওই সেবিকে কয়া গেছে, আর ওর খবর বার্তা নাই। আর একটা কি খুশি, আরে কি নাচ, ও বাবা একটু না হাক্কা করি ওটা কেন নাচুরও পাং না। ও যাং মুই হেনা যা চা ধরি এসো। নাই, ও দেখাই নাই। অল্প গেছে। না চা খাওয়া মানুষ যাচ্ছে নাই।
ওই জলেখা, মগ টক ধরে করে যাবে আসিস।
ওই তোর ফর্ম নাই, সেদিনকে তো কাশি ইয়াও সেদিকে দে কয়া গেল নাল চা খাওয়া কইছে, নাল চা খাইলে শরীরটা মোর ফ্রেশ থাকছে। আর তুই এদিকে আসিয়া বসি আছিস, আরাম করিছিস তুই, হয় আর মুখে ডাকাইছিস, হয়।
কি কয়া গেছে? নালসার কথা কইছে, লালচা খাবার কইছে। এত কাণ্ড কীর্তি তোমরাই করেন রে। এই গ্রামও তো দেখো শহরের ভাব ধরে ফেলাইছেন তোমারে। জলেখা, <laughs> তোকে নালচা খাবার কইছে। আচ্ছা বাড়িতে ওই বকরির না মুত খাবার পাইছিস না মুত? Oh my God! Wow! ওটা এনার্জি আরো বাড়ে। শ্বশুরের বেটির ঘরে মানে নালচা খার কইছি হোক। মুই না বাংশ মোষ চিনতে আর ওক নালচা খাবার কইছি ডাক্তারের আপায়।
দেখ তো কেমন এলি আর কথা বসুরু পাও সাপিরু পাংছ না, কত গুলটাতে পড়ে গেল। আয় তুই আগে আয় কেন রে, আই দেখিস কেমন এনে আসুক তুই।
এ কি হল তোর?
আয় আয় গুলটা তুলি দেন মুই না
ওই তো গুলে খাইছিস, গুল তো খাইয়েছিস, এইটাই তো তোর মেন ঔষধ।
মনে না মনে কি করম
হ্যাঁ, এইটাই তো তোর এনার্জির কাজ করেছে। হ্যাঁ, এইটা এনার্জির কাজ করেছে।
আছে তা এই মাদার হলদি ফুল ফলদিস না কি কয় আনি দিয়েছিলেন, পুড়ি গেছে।
হুম, এই মাদার হলদির কাজটা এইটাই করেছে।
এখন এইটাই খাম, তা কি করি
যা চা আননে যে আনি খা।
আইচু করে আনা যাই।
মুই যা না খান তোর নেশা আছে, তুই যা চা খাই নে।
ইয়াও দশটা টাকা দেন খানি চা।
মুই মানুষটা যদি খুন করিস একটা সুন্নি টাং ব্যাকে দের পাইম না, একটা সুন্নি টাং নাই।
দেখলু এই থাকে কি একটা একটা টাকা পয়সা থাকবি না তো। এই সারাদিন খালি কুরুং কুরুং করে কি কয় কেসিও না কি কয়, ওইলে ধরি হয় যন্ত্রণা।
এ মেজাজ গরম করিস না কিন্তু, মেজাজ গরম করিস না।
মুই বাকি আনি খাই।
যা, তোর কোন বাবা বাসি এটা।
এই আও করিস না কিন্তু গাই, মোর মোর মাথা হেড হয়েছে বল। এই আও করবো না, আজ কয়দিন থেকে চা নাই, আর চার জন্য মোর মাথা মোর
এ আর নেশা, হাই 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 হাই। এই হইছে ইয়া নেশা খোর, একটা চা খোর, চা খায়, বিড়ি খায়, গুল খায়, পান খায়, জর্দা খায়। হ্যাঁ, একাকার।
কেমন চিকড়েছে, মাইচুক শুনেছে ভাই, ওই মাইচুক শুনেছে নাকি বলে মোর মাইয়ে চা খায়। হয় মাইচুক শুনেছে যে মরা। ওই এই কাসেম মাইচুক শুনাইছিস? হয় মোর মাথা হেড করিস না কিন্তু, আইসু আগত, তারপর তোর বুকুর জল শেখাছুন।
Oh my God! Wow! এই জলেখা চা না খেয়ে মুখে খাবাই শ্বশুরের বেটি মোলা, এই শ্বশুরের বেটি মোলা।
এই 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 দেখতো দেখতো কেমন করেছে। এই মামু মারবি নাকি আমাকে রে? আমাকে মারি ফেলাইবে নাকি এই মরা?
হ্যাঁ,
দেখতো আগা মারা মাইতের সাথে কে নাই তুমি করে তো মরে সব নাই কথাতে কে নাই তুমি করে।
এই যে।